প্রাথমিক হিসেবে সেদিনও ভোট পড়েছে 56%-এর বেশি। এর মধ্যে জম্মু মুসলিম অধ্যুষিত এলাকা কিশতওয়ারে ভোট প্রদানের হার 80% ছাড়িয়েছে। জম্মুর রামবান জেলায় 70% বা কাশ্মীরের কুলগামেও 65% ভোটার পোলিং বুথে এসেছেন। আর সর্বত্রই ভোট হয়েছে রীতিমতো উৎসব মুখর পরিবেশে। অথচ এই কাশ্মীরেই মাত্র কিছুকাল আগেও নির্বাচন মানেই ছিল বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর ভোট বয়কটের ডাক। ভোট দিতে গেলে জঙ্গি হামলার মুখে পড়তে হবে, এই ছিল আতঙ্কের চোরাস্রোত। আর পাশাপাশি অভিযোগ উঠত, ভোট বয়কটের ডাক ব্যর্থ করতে ভারতীয় সেনাবাহিনী জোর করে এক আধটা আস্ত গ্রামকে বন্দুকের মুখে পোলিং বুথে নিয়ে গেছে, যাতে অন্তত এই ছবিটা তুলে ধরা যায় যে কাশ্মীরে ভোট দিতেও মানুষের লাইন পড়ছে। কিন্তু জম্মু কাশ্মীরের ভোটাররা যে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে এসেছেন তাতে কোনো সংশয় নেই। চেনা অচেনা কোনো গোষ্ঠী।